আমারও আছে আপন গল্প, আপন মানুষ। শহর আজ যেন নতুন করে জেগে উঠেছে। ফুলের রঙে, সবুজের পরশে আর মানুষের মুখের হাসিতে আজ শহরটা পেয়েছে এক অন্যরকম প্রাণ। শত বছরের ইতিহাসকে আবার নতুন করে ছুঁয়ে দেখার মতো আজ কুষ্টিয়া সাজিয়েছে নিজেকে আপন মহিমায়। যেন ওই শহর নিজেই বলতে চাইছে, আমারও আছে আপন গল্প, আপন মানুষ, আপন ঐতিহ্য। এই সাজসজ্জা, এই আয়োজন, এসবের পিছনে আছে এক মানুষের নীরব অক্লান্ত যাত্রা। একজন মানুষ যিনি ইতিহাসকে শুধু স্মরণ করেন না, বরং তাতে যোগ করেন নিজের অধ্যায়। এই আয়োজনের কেন্দ্রবিন্দুতে যে নামটি উচ্চারিত হয়, তিনি জাকির হোসাইন সরকার, একজন ঐতিহাসিক চরিত্রের উত্তরাধিকার বহনকারী মানুষ, কুষ্টিয়ার মানুষের স্মৃতি, স্বপ্ন আর সংগ্রামের এক অংশ। মানুষের এই অংশগ্রহণ, এই উত্তেজনা, এই বিশাল মিলন মেলা সবই প্রমাণ করে কুষ্টিয়া আজ শুধু সাজেনি, আজ কুষ্টিয়া অনুভব করেছে নিজের পূর্ণতা। দিনের আলো নিভে সন্ধ্যা নামে, গল্পটা আবার অন্য বলে। গল্প উন্নয়নের, গল্প ঐতিহ্যের, গল্প এক মানুষের প্রচেষ্টায় সজীব হয়ে ওঠা। কুষ্টিয়া আজ সেজেছে ভালোবাসায়, ইতিহাসকে ধারণ করে।